Hello everyone, welcome back to my recipe blog. দুদিন ধরে ঠিকঠাক করে রেগুলার আপডেট তোমাদের দিতে পারছি না, তবে এই যে রেসিপিটা বানিয়েছি এটার একটা শর্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই ওয়েল নোন রেসিপি কিন্তু। এটার নাম হচ্ছে ব্যানানা প্যানকেক। এই যে আমি কিছুটা বাটার গলিয়ে নিয়েছি এখানে, মেল্টেড বাটার। লাগে হচ্ছে দুধ, রেগুলার দুধ দেওয়া যাবে, ময়দা বা তোমরা ওটস গুঁড়ো করে নিয়েও সেটা ইউজ করতে পারো, কলা, কিছু ড্রাই ফ্রুটস দিতে পারো। আর হচ্ছে কিন্তু চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর আমি এখানে দিয়েছি দুটো ডিম। এই যে ময়দাটাকে আগে বড় ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিলাম, তারপরে চিনিটা করলাম গুঁড়ো। আমি নিয়েছিলাম কিন্তু এই বাটিটার দেড় বাটি ময়দা আর এক বাটি মতো চিনি, সেটাকেই আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে এই ফাইন পেস্টটাকেও কিন্তু আমি খুব ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। মানে যা ইনগ্রিডিয়েন্টস নেবে ড্রাই সেগুলো তোমাদের ছেঁকে নিতে হবে। এরপর দিলাম একটু মেল্টেড বাটার, সামান্য পরিমাণে একদম লবণ দিয়েছিলাম, সেটা তোমরা নাও দিতে পারো, অপশনাল। একদিকে ড্রাই ব্যাটারটা রেডি করছি, একদিকে ওয়েট ব্যাটারটা রেডি করছি। মানে কলাটাকে ভালো করে স্পুনের সাহায্যে চটকে নিয়ে বা হাতের সাহায্যে তোমরা চটকে নিতে পারো। তারপরে দুটো ডিম ভালো করে ফেটিয়ে দিয়ে ওটাকে ভালো করে গুলে নিতে হবে। তারপরে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা কিন্তু লাগবে ওই কাপটার দেড় কাপ। তো আমি দেড় কাপ মতো দুধ দিয়ে ময়দার যে ব্যাটারটা ছিল সেটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস কিছুটা। এরপরে আমি কলা আর ডিম যেটা রেখেছিলাম সেটাও ভালো করে দিয়ে ফেটিয়ে নেব। আর একদম লাস্টে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাও কিন্তু অপশনাল, তোমরা চাইলে চকলেটের এসেন্সও দিতে পারো। তারপরে আর কি একটা ফ্রাইং প্যান ঝটপট করে গরম করে নাও, তার মধ্যে একটু বাটার দিয়ে নাও, আর এইভাবে ছোট ছোট করে তোমরা প্যানকেকটা ভেজে নাও। বাটার কিন্তু অল্প পরিমাণে লাগে, আর বাটার দিয়ে একটু ভালো করে চেপে চেপে ভাজলে ভেতরটা খুব সুন্দর একটা ফ্লাফিনেসও আসে, আর খুব নরম হয় খেতে, খুব সুন্দর টেস্টি হয়। এটা তোমরা চকলেট সিরাপের সাথেও খেতে পারো অথবা হানির সাথেও খেতে পারো। এটা কিন্তু সবার জন্য একটা খুবই হেলদি রেসিপি। আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের খেতে কেমন লাগে ব্যানানা প্যানকেক আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। টাটা।